জনগণ বলছে সব দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। না কি বলেন আপনারা? আমি একবার বলি, সব দেখা শেষ, সব দেখা শেষ। আমরা কারুর বাড়ি লুটপাট করি নাই, আমরাই বলতে পারি জামাত ইসলামীর পক্ষ থেকে কারুর বাড়িতে আগুন দেই নাই, আমরা চাঁদাবাজি করি নাই, আমরা হাট দখল করি নাই, আমরা ঘাট দখল করি নাই, আমরা কারুর বালুর ঘাটে যাই নাই। জামাত ইসলামী এই কথা বলার দুঃসাহস দেখাতে পারে, তাছাড়া বাংলাদেশের আর কোন দল এই ধরনের সাহসিকতার সাথে, বলিষ্ঠতার সাথে এই কথা বলতে পারবে না। ষোলোটি বছর আমরা কথা বলতে পারি নাই, আমরা নিজের বাড়িতেও বসবাস করতে পারি নাই। আমাদের স্থান ছিল বাঁশের ঝাড়, নদীর কিনারা অথবা বেগুনের ক্ষেতে, গাজরের ক্ষেতে, এসব জায়গায় আমরা নির্ঘুম রাত কাটিয়েছি, অথবা আমাদের জায়গা ছিল জেলখানায়। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা ষোলো বছর পরে ছাত্র জনতার আন্দোলনে অভ্যুত্থানের কারণে, জুলাই আগস্টের এই বিপ্লবের কারণে আল্লাহ দয়া পরবশ হয়ে আমাদের আজকে আকাশের নিচে এবং জমিনের উপরে কথা বলার আল্লাহ সুযোগ দান করছেন। এই জন্য মহান রবের দরবারে হাজারো শুকর, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের প্রিয় হাবিব, মানবতার মুক্তিদূত হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা দোয়া করছি যেসব ছাত্র জনতা সেদিন তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আজকে এই দেশের মানুষকে উন্মুক্ত পরিবেশে চলাফেরা করার, ঈদ পালন করার, কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেই সব যারা জীবন দিয়েছে আল্লাহ তাদেরকে কবুল করুন, তাদেরকে শাহাদতের মর্যাদা দান করুন। যারা এখনো পঙ্গুত্ব বরণ করে হাসপাতালের বেডে ছটফট করছে, আল্লাহ তাদেরকে দ্রুততার সাথে সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে দিন। সম্মানিত ভাই সকল, আওয়ামী লীগ গত গত বছরের পহেলা আগস্টে বলল জামাতি ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির জঙ্গি দল, সন্ত্রাসী দল, তারা বলল মৌলবাদী দল, এদেরকে দেশে রাজনীতি করতে দেওয়া যায় না, এদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। এবং ওনারা এক তারিখে নিষিদ্ধ ঘোষণা করে দিলেন। আল্লাহর মার দুনিয়ার বার, নাকি বলেন? আপনার চার দিন যেতে না যেতেই পাঁচ তারিখে আওয়ামী লীগকে সারা দেশের জনগণ চিরদিনের মতো নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে।
আওয়ামী লীগ যেন আর চিন্তা না করে বাংলাদেশের মাটিতে তারা আবার রাজনীতি করবে, নাকি বলেন? প্রয়োজন বোধে বাংলাদেশের জনগণ আবার তাদের রক্ত দিয়ে আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে দিবে না। সম্মানিত ভাইরা, এখন আবার আমাদের সাথেই যেসব ভাইরা ছিলেন, জনগণ জামাত ইসলামের পাশে এসে দাঁড়াচ্ছে, জামাত ইসলামের হাতকে শক্তিশালী করছে। জামাত ইসলামী আগামী দিনে দেশ শাসনের ভার নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এই অবস্থা দেখে আমাদের ভাইরা আবার তাদের গা চুলকানি শুরু হয়েছে। তো গা চুলকানি শুরু হলে দেশের জনগণ তো আছেই, নাকি বলেন? দেশের জনগণের ম্যান্ডেট নিয়েই আপনার দেশ পরিচালনা করেন। আমাদের আমির ওই পাঁচ তারিখে ঘোষণা করে দিয়েছিলেন যে একটা বাড়ি ঘরে আগুন দেওয়া যাবে না, কোনো দোকানপাটে লুটপাট করা যাবে না, হিন্দুদের সম্পত্তি দখল করা যাবে না, কোনো দখলবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না। বাংলাদেশ জামাত ইসলামের একজন আদনা কর্মীও আমাদের আমিরে জামাতের কথা অক্ষরে অক্ষরে পালন করছে। সম্মানিত ভাইরা আমার, এই কথাগুলির একটা উপমা টেনে যশোরে আপনার মিজানুর রহমান আজহারি সাহেব বললেন যে এক দল খেয়ে গেছে আর এক দল রেডি। এই কথা বলার সাথে সাথেই সারা দেশ ব্যাপী একেবারে উত্তাল শুরু হয়ে গেল। ভাই, আপনাদের তো নাম বলা হয় নাই, কোন দল খেয়ে গেছে, কোন দল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, কেউ কি বলেছেন? উনি কি বলেছেন এমন কথা? তাহলে আপনার গায়ে আগুন ধরে কেন? আপনার আপনার মাথা ব্যথা হয় কেন? আপনি বেসামাল হন কেন? সম্মানিত ভাইয়ের আমার, অতএব পরিষ্কার এদেশের বাসী, এক দল খেয়ে গেছে আর এক দল রেডি হচ্ছে। যারা চাঁদাবাজি করছে, যারা দখলদারি করছে, তাদের সাথে জামাত ইসলামীর কোনো সম্পর্ক নেই। জামাত ইসলামীর সম্পর্ক হচ্ছে এদেশের জনগণের সাথে। অতএব দুর্নীতি মুক্ত যদি একটি দল দেশ গঠন করতে হয়, সুবিচারপূর্ণ একটি দেশ কায়েম করতে হয়, তাহলে জামাত ইসলামীর বিকল্প নেই। সম্মানিত ভাই সকল, আজকে তাই আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আসুন জামাত ইসলামের কাছে মানুষ, এই দেশ এবং এই দেশের মানুষ নিরাপদ। মানুষ এখন মুখে মুখে এ কথা এসে গেছে, আমাদের বলার প্রয়োজন হচ্ছে না। সাদা সম্মানিত ভাইয়ের আমার, দুর্নীতির ইতিহাস বড় জঘন্যতম ইতিহাস। আমাদের দেশের টাকা, আমাদের দেশের অর্থ, আমাদের দেশের সবকিছু লুটপাট করে আপনারা বিদেশে পাড়ি জমিয়েছেন, বিদেশে পাচার করেছেন, এ দেশবাসী তা জানে। আপনারা বিদেশে বেগম পাড়া বানান, দ্বিতীয় হোম বানান, এই সব এদেশের মানুষ জানে। ওই সব লোকদেরকে আর এই দেশে রাজনীতি করতে দিবে না এদেশের জনগণ। ইনশাল্লাহ আগামীর পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। আমরা সেই নিরিখে কাজ করে যাব ইনশাল্লাহ। ইনশাল্লাহ পাবনা জেলার পাঁচটি আসন, পাঁচটি আসনে জামাত ক্যান্ডিডেট দিয়েছে এবং জামাত পাবনা জেলায় যে রক্ত ঝরিয়েছে, যে শহীদ হয়েছে মৌলানা মতিউর রহমান নিজামী, মৌলানা আব্দুস সুবহান রহিমুল্লাহ, তার বদলা আমরা জামাত ইসলামী এবং এই পাবনাবাসী এখানে ইসলামের রাজত্ব কায়েম করে পার্লামেন্টে পাঁচজন সদস্য পাঠিয়ে আমরা তার বদলা নেব ইনশাল্লাহ। আপনাদের কাছে এই আহ্বান জানিয়ে সকলের সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।